তো আজকে চলে আসলাম একটা নতুন টাকা ইনকাম সাইট থেকে, যেখান থেকে আপনারা ডেইলি 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। খুবই সিম্পল একটা কাজ, অল্প সময়ের মধ্যে আপনারা ডেইলি 250 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন, আমি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখে একটু স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সেজন্য আমি আপনাকে বলতেছি যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এইভাবে কাজ করেন। আপনি টাকা না পাইলে আমাকে বলবেন, আমি টাকা পেমেন্ট করে দিব। তো সিম্পলি কাজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। তো দেখতে পাচ্ছেন এখানে অফার লিঙ্ক, সিম্পলি এই অফার লিঙ্কে ক্লিক করবেন এবং এখানে পেমেন্ট প্রুফও দেওয়া আছে, তারা কয়েক ঘন্টার ভিতর পেমেন্ট করে দেয়। তো আমি আপনাদেরকে এখন দিচ্ছি কিভাবে এটা কাজ করবেন। 100% গ্যারান্টি আপনারা পেমেন্ট পাবেন এখান থেকে একদম ফ্রিতে। সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদেরকে ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা করে দিবেন, তাহলে একটু সুবিধা হবে। বাংলাতে দেওয়ার পরে ইয়েস এ ক্লিক করে দিবেন। ইয়েস এ ক্লিক দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক দিবেন, তারপরে এখানে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে সিম্পলি কি করবেন, এখানে আপনারা একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে কোনো একটা ইমেল অথবা ফোন নাম্বার দিলেও হবে, মোবাইল নাম্বার দিলেও হবে, এখানে করতে পারবেন। তো মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে তারপর কি করবেন, সিম্পলি এখানে দেখতেই পারবেন যে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর নিচে ওই পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপ লেখা আছে, এই সাইন আপে একটা ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো কি করবেন, সিম্পলি আপনি যেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলেন, তো ওই সেম নাম্বারটি এখানে দিয়ে দিবেন, নিচে ওই পাসওয়ার্ডটি দিবেন। তারপরে কি করবেন, সিম্পলি লগ ইন অপশনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখানে এখন কি করতে হবে আপনাদেরকে। সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল আইকন, এখানে ক্লিক দিবেন। এখানে আপনাদেরকে জিরো ব্যালেন্স দেখাবে। এখন বর্তমানে আমার অ্যাকাউন্টে 125 টাকা আছে। এখানে আপনারা ডেইলি কত ইনকাম করবেন এখানে দেখাবে, এবং গতকাল মানে একদিন আগে যে ইনকামটা করেছেন সেটা এখানে দেখতে পারবেন ডেইলি। আমি যদি এখানে উইথড্র অপশনে যাই, পারবেন এখানে উইথড্র দেওয়ার জন্য দেখেন এখানে মিনিমাম পয়েন্ট হলো 220, মানে এখানে 220 হলে হয় না, 230 পয়েন্ট যদি হয় তাহলে আপনারা এখান থেকে $2 উইথড্র পাবেন, যেটা আপনারা বিকাশ নগদে নিতে পারবেন। তো $2 পরিমাণ আপনাদের অ্যাকাউন্টে 244 টাকা দিবে। তো আপনারা কি করবেন, সিম্পলি যখন আপনাদের এখানে 200 পয়েন্ট মানে 230 পয়েন্ট হয়ে যাবে তখন সিম্পলি কি করবেন, এই যে উত্তোলন অপশনে ক্লিক দিয়ে দিবেন। উত্তোলন অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে কার্ড অপশনে দেখতে পারবেন। কার্ড অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে আপনাদের ব্যাংক কার্ড অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা ইন্ডিয়া, এখানে প্রত্যেকটা দেশ দেওয়া আছে। তো আপনাদের এখানে বাংলাদেশ এখন শো করতেছে না, কারণ আমি বাংলাদেশ নাম্বার অ্যাড করে রাখছি। তো আপনাদের এখানে বাংলাদেশটা শো করবে। সিম্পলি কি করবেন, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা বিকাশ এবং নগদ যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। আপনারা যখন ওখানে বাংলাদেশে ক্লিক করবেন তখন সিম্পলি কি করবেন, এখানে বিকাশ অথবা নগদ এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনার যদি বিকাশ থাকে তাহলে বিকাশ, নগদ থাকলে নগদ সিলেক্ট করে দিবেন। তারপরে কি করবেন, নিচে এখানে যে কোনো একটা নাম বসিয়ে দিবেন। তারপরে 3 নম্বরে আপনাদের ফোন নাম্বার বা বিকাশ নগদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, সিম্পলি যখন আপনাদের এখানে 230 পয়েন্ট হয়ে যাবে এখানে ক্লিক দিয়ে দিবেন একটাই জায়গায়। দেওয়ার পরে এখানে উত্তোলনে ক্লিক দেওয়া মাত্র কয়েক ঘন্টার ভিতর আপনাদের ওই নাম্বারে তারা টাকা পাঠিয়ে দিবে। এখন আসি কিভাবে এখানে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য সিম্পলি আপনাদের কি করতে হবে, এখানে আপনার রেফার করে ইনকাম করতে পারবেন এবং এখানে WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে এখানে WhatsApp অ্যাকাউন্টটা বাইন্ড করবেন সেটা আমি এক মিনিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে স্ক্যান অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে একটা স্ক্যান অপশনে ক্লিক দিয়ে দিবেন। স্ক্যান অপশনে যদি আপনারা ক্লিক দেন, স্ক্যান অপশনে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সিম্পলি এই অপশনটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটা WhatsApp নাম্বার দিতে হবে। আপনারা কি করবেন, আপনাদের যেই WhatsApp অ্যাকাউন্টগুলো আছে সেগুলো এখানে বাইন্ড করতে হবে। তো যেগুলো আপনাদের প্রয়োজনীয় মানে বেশি প্রয়োজনীয় WhatsApp সেগুলো দিবেন না। তো সিম্পলি কি করবেন, এখানে বাংলাদেশ কান্ট্রি কোডটা দিবেন, 88 লিখবেন। তারপরে আপনার যেই WhatsApp অ্যাকাউন্টটা খুলেছেন তো ওই WhatsApp অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি একটা WhatsApp নাম্বার দিয়ে দিলাম। তো WhatsApp নাম্বার দেওয়ার পর এখন কি করবেন, সিম্পলি এই যে এখানে গেট ওটিপি লেখা এখানে একটা ক্লিক দিবেন। গেট ওটিপি লেখাতে ক্লিক দিয়ে 4-5 সেকেন্ড ওয়েট করবেন। তারপর দেখতে পারবেন যে এখানে একটা আপনাদের কোড চলে আসবে। তো সিম্পলি কি করবেন, এই কোডটাতে কপিতে ক্লিক দিয়ে দিবেন।
এই কোডটি কপি করে নিয়ে তারপর কি করবেন, সিম্পলি উপরের দিকে আপনারা এই যে এখান থেকে উপরের দিকে টান দিবেন, তাহলে দেখতে পারবেন যে এখানে দেখেন WhatsApp থেকে একটা মেসেজ চলে আসবে। ওই WhatsApp টা আপনার ফোনে লগ ইন করবেন। তো WhatsApp থেকে যখনই এখানে মেসেজ চলে আসবে, মেসেজটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক দিবেন। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, যদি লক থাকে তাহলে লক দিয়ে দিবেন। তারপর কি করবেন, সিম্পলি এই কোডটা এখানে এরকম ভাবে পেস্ট করে দিবেন। যখনই পেস্ট করে দিবেন তারপর আপনার একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে একটু ওয়েট করার পরে আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন যে আপনারটি সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। তখন চালিয়ে যান, এখানে ক্লিক দিয়ে দেবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমার অ্যাকাউন্টটি বাইন্ড করা হয়ে গেছে। তো এখানে এখন আমি এই অ্যাকাউন্ট থেকে আমার ইনকাম হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু একটা প্রবলেমে পড়তে হবে আপনাদেরকে যে যায়। তো যখন আপনাদের ব্যান্ড হয়ে যাবে তখন এখানে দেখতে পাবেন অফলাইন লেখা থাকবে, আর যখন আপনার এটা চালু থাকবে তখন দেখেন অনলাইন লেখা থাকবে। তো আমার এখানে অনলাইন লেখা আছে, এটা আমি এইমাত্র অ্যাড করলাম। আর এগুলো দেখেন আমার ব্যান্ড হয়ে গেছে। তো এগুলো আমি আনব্যান্ড করে নিতে পারবো মাত্র কয়েক ঘন্টার ভিতরেই। তো কিভাবে এটা আনব্যান্ড করবেন, আপনারা যখন অ্যাকাউন্টটা আনব্যান্ড মানে ব্যান্ড হয়ে যাবে তখন কি করবেন, সিম্পলি ওই অ্যাকাউন্ট দিয়ে আবার আপনি WhatsApp এ অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তখন আপনাদেরকে একটা ফর্ম সাবমিট করতে বলবে, তখন আপনারা সিম্পলি ওখানে লিখে দিবেন ফিক্সড this problem sir, এই লেখাটা ওখানে লিখে দিবেন। তাহলে দিয়ে সাবমিট করে দিবেন। কয়েক ঘন্টার ভিতর আপনি আবার ওই WhatsApp টা আবার কয়েক ঘন্টা পর ট্রাই করে দেখবেন যে খুলে যাবে। তারপর আপনারা আবার এখানে বাইন্ড করে আবার এখান থেকে ইনকাম হতেই থাকবে। এরকমভাবে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার একটা নাম্বার 307 ঘন্টা পর্যন্ত টিকেছে। তো এরকমভাবে আপনারা যদি 8-10টা নাম্বার অ্যাড করতে পারেন তাহলে প্রচুর ইনকাম করতে পারবেন এখানে ডেইলি। আর একটা এখানে দেখতেও পারবেন যে আপনারা কয়টা নাম্বার অ্যাড করলে একটা বোনাস, এক্সট্রা বোনাস পাবেন, সেটা এখানে দেখাচ্ছি আমি। এখানে দেখেন আপনারা যখনই একটা নাম্বার এখানে বাইন্ড করবেন সঙ্গে সঙ্গে 10 থেকে 12 টাকা পেয়ে যাবেন। তারপর আপনারা যখন তিনটা নাম্বার অ্যাড করবেন তখন সঙ্গে সঙ্গে আপনারা ইনস্ট্যান্ট 25 টাকা পেয়ে যাবেন। তারপরে যখন আপনারা এখানে 8টা নাম্বার বাইন্ড করবেন ইনস্ট্যান্ট এখান থেকে 50 থেকে 55 টাকা পর্যন্ত এখান থেকে আপনার ফ্রিতে সঙ্গে সঙ্গে ওই এক্সট্রা, মানে এটা একটা বলতে পারেন এক্সট্রা ইনকাম। আর ওইটা যেটা বাইন্ড করলেন ওটা থেকে তো আলাদা একটা প্রফিট পাবেনই। তো এখানে অনেকগুলা ইনকাম করার সুযোগ আছে। এবং আরেকটা যদি আমি দেখাই, এখানে আপনার নম্বরটা কত ঘন্টা টিকেছে সেই হিসাবে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনারটা যদি 10 মিনিট টিকে আপনার, তাহলে এখান থেকে 8 থেকে 10 টাকা পর্যন্ত পাবেন। এরকম ভাবে দেখেন সর্বোচ্চ 350 টাকা পর্যন্ত যদি 40,000 ঘন্টা আপনার ফোন নাম্বার মানে মিনিটগুলো 40,000 মিনিট যদি আপনার ফোন নাম্বারগুলো এখানে টিকে থাকে তাহলে আপনারা এই রেওয়ার্ডগুলো একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন, মানে আপনাদের ক্লেম করতে হবে না, ইনস্ট্যান্ট এখানে ক্লেম হয়ে যাবে যদি নাম্বারগুলো টিকে থাকে। আর এখান থেকে সব থেকে বেশি আপনারা ইনকাম করতে পারবেন রেফার করে। কিভাবে সেটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা রেফার করে কতগুলো ইনকাম করতে পারবেন আমি দেখে দিচ্ছি। এখানে আমি যদি রেফার এখানে যদি ক্লিক করি, যে এখানে আমন্ত্রণ, এখানে যদি ক্লিক করি তাহলে আপনাদের এখানে রেফারের লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে সিম্পলি এখানে ক্লিক দিয়ে এখান থেকে কপি করে আপনাদের বন্ধুদেরকে রেফার করবেন। রেফার করে তাদেরকে একটা করে WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করে নেবেন। যদি তারা বেশি করে করে তাহলে আপনারা একটা নাম্বার থেকে কত পর্যন্ত ইনকাম পেতে পারেন আমি দেখে দিচ্ছি। দেখেন গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আমার রেফার থেকে ইনকাম হয়েছে। দেখেন এখানে মাত্র একটা অ্যাকাউন্ট, আমার বন্ধু যাকে রেফার করছি সে মাত্র একটা অ্যাকাউন্ট বাইন্ড করছে, আমি তার থেকে 40 টাকা পেয়েছি। এবং দেখেন এখান থেকে 40 টাকা 40 টাকা একজনের থেকে 80 টাকা পর্যন্ত পাইছি। দেখেন এখানে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আরেকজনের থেকে 80 টাকা পাইছি। মানে আপনার ফ্রেন্ড যত বেশি কাজ করবে আপনি তার থেকে তত বেশি প্রফিট পাবেন। এরকম ভাবে যদি আপনারা ডেইলি 2 থেকে 3 জনকে রেফার করতে পারেন তাহলে আপনারা ডেইলি মনে করেন 500-600 টাকা ইনকাম করতে পারবেন। আমার অনেক ফ্রেন্ড এরকম ভাবে ইনকাম করতেছে, আমি বেশি রেফার করতে পারি নাই তাই বেশি ইনকাম করতে পারি নাই, কিন্তু আপনারা অনেকে আছেন যারা প্রচুর রেফার করতে পারেন, তারা ফেক রেফার করেও আবার ইনকাম করতে পারবেন। যারা রেফার করতে পারবেন না তারা WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করে, মানে চারিদিক থেকে এখানে সুবিধা দেওয়া রয়েছে, আপনারা ইনকাম করতে পারবেন এখান থেকে। তাও যদি আপনারা কেউ বুঝতে না পারেন যে ভাই আমি কাজটা বুঝতে পারতেছি না, তাহলে আপনারা আমার ইনবক্সে মেসেজ দিবেন। টেলিগ্রাম চ্যানেলের উপরে আমার ইউজার নাম দেওয়াই থাকে, ওখান থেকে আপনারা আমাকে মেসেজ দিয়েও আপনার ভালোভাবে আমি আপনাদেরকে ভিডিও কলে করে আপনাকে স্ক্রিন শেয়ার করে আমি আপনাদেরকে দরকার পড়লে কাজ শিখিয়ে দিব যদি না করতে পারেন। কিন্তু আপনারা ইনশাল্লাহ পেমেন্ট এখান থেকে 100% পাবেন, এটা আমি গ্যারান্টি দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর বড় করতেছি না, তাই অনেক বড় হয়ে গেল, অনেক বিরক্ত করে ফেললাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেখা হবে নতুন কোনো টাকা ইনকাম অফারের বোর্ড নিয়ে বা অথবা অফার নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।